Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আমরা প্রত্যেকেই চাই আমাদের স্কিনে একটা ন্যাচারালি গ্লো আসুক, স্কিন পরিষ্কার হোক, ক্লিয়ার হোক, স্কিনে কোনো পিম্পল, কোনো রকম ব্রণের দাগ না থাকুক, ট্যান না থাকুক। তার জন্য কিন্তু আজকের এই ফেস প্যাকটা, তার জন্য লাগবে এরকম একটা পাকা টমেটো। তো এখন তো টমেটো সবার ঘরেই থাকে। আর টমেটোটা কেটে নিয়ে তারপরে এর কিন্তু পিউরি করে নিতে হবে। তো চাইলে পিউরিটা আপনারা মিক্সার গ্রাইন্ডারও করে নিতে পারেন। তো এই টমেটোতে কিন্তু অনেক গুণাগুণ রয়েছে, স্কিনকে কিন্তু ব্রাইট করতে কিন্তু টমেটো সাহায্য করে, মুখের দাগ ছোপ, ট্যান, ব্রণর দাগ এগুলো কিন্তু সব টমেটো রিমুভ করে। আর এই যে দেখুন টমেটোর রসটা কিন্তু এখানে আমি নিয়ে নিয়েছি। আর এরপর এখান থেকে আমি এখানে দেড় চামচ মতন টমেটোর রস আলাদা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। প্রথমে আমি তৈরি করব হচ্ছে ক্লিনজিং, তার জন্য এখানে নিলাম দুধ। তো টমেটোর রসের সাথেই দুধটা ভালো করে মিশিয়ে নেব, ব্যাস তাহলেই কিন্তু আমাদের ক্লিনজার তৈরি হয়ে গেছে। এটা দিয়ে কিন্তু মুখটাকে আগে প্রথমে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এই যে দেখুন আমি একটু রোদে বেরিয়েছিলাম, মুখটা কিন্তু কীরকম কালো হয়ে গেছে, ট্যান পড়ে গেছে। কিন্তু বাইরে যা প্রচণ্ড রোদ, তো রোদে বেরোলেই কিন্তু ট্যান পড়ে যাচ্ছে। তো সেই জন্য ভাবলাম বাড়িতে এসে আগে তাড়াতাড়ি এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করে নিই। তো প্রথমে এই ক্লিনজার যেটা তৈরি করেছি সেটা দিয়ে হাত দিয়ে প্রথমে ভালো করে লাগিয়ে নিতে হবে। তারপর এটা যদি সুবিধা না হয় তাহলে তুলোর সাহায্যেও লাগিয়ে নিতে পারেন। তো আমি প্রথমে হাত দিয়ে লাগিয়েছিলাম, তারপরে কিন্তু তুলোর সাহায্যে পুরো মুখে ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি, সেটা দিয়ে আমার সুবিধা হয়েছে। আর এইভাবেই দু তিন মিনিট মতন কিন্তু মুখটা ভালো করে আগে পরিষ্কার করে নিতে হবে। এতে মুখে যে ধুলো বালি ময়লা যা আছে সমস্ত কিছু কিন্তু বেরিয়ে যাবে, মুখটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো তারপর ফেস প্যাকটা লাগালে সেটা কাজও দেবে। এই যে দেখুন স্কিনটা কিন্তু আগের থেকে অনেক বেশি গ্লো করছে, ভালো লাগছে। দিয়ে মুখটা পরিষ্কার করে নিয়েছি। এরপর কিন্তু হালকা হাতে একটুখানি মাসাজ করে নিতে হবে ওই মিশ্রণটা দিয়েই, যাতে টমেটোর রস আর দুধটা যেন স্কিনে ভালোভাবে পৌঁছয়। এইভাবে লাগিয়ে রেখে দেবো দু মিনিট মতন। যখন এটা একটু ড্রাই হয়ে যাবে তখন কিন্তু ফাইনাল স্টেপটা করবো। যে দেখুন ড্রাই হয়ে গেছে। তো চলুন এবার নেক্সট স্টেপটা দেখে নেওয়া যাক। স্টেপ হচ্ছে একটা ফেস প্যাক আমরা তৈরি করব, তার জন্য টমেটোর রসে নিয়ে নিয়েছি দুধ, আর তারপরে এর মধ্যে এক্সট্রা যেটা দেবো সেটা হচ্ছে চালের গুঁড়ো। তো এখানে হাফ চামচ মতন চালের গুঁড়ো ব্যবহার করছি। চালের গুঁড়ো কিন্তু স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে, স্কিনকে কিন্তু ন্যাচারালি একটা ইনস্ট্যান্ট গ্লো এনে দেয়, ট্যান পিগমেন্টেশন, তারপরে মুখে যাদের চামড়া ওঠে সেগুলোর সমস্যা রিমুভ করে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস সেগুলো তুলতেও কিন্তু চালের গুঁড়ো সাহায্য করে। তো ভালো করে এই পেস্টটা তৈরি করে নিতে হবে, ঠিক এরকম ঘন পেস্টটা হবে। এরপরে কিন্তু এটা স্কিনে অ্যাপ্লাই করব। টমেটোর কিন্তু আরও গুণাগুণ রয়েছে, বাড়িতে কিছু না থাকলে শুধুমাত্র টমেটোর রস ব্যবহার করলেও কিন্তু স্কিনে গ্লো পাওয়া যায়, স্কিনকে ন্যাচারালি ব্লিচ করে টমেটোর রস। তো টমেটোর কিন্তু ভীষণ গুণাগুণ আছে, স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে, আর বাকি তো ট্যান রিমুভ করেই। তো এই যে ফেস প্যাকটা পুরো মুখে কিন্তু এভাবে লাগিয়ে নিতে হবে। প্রথমে ভালো করে একটা মোটা লেয়ার করে পুরো মুখে কিন্তু লাগিয়ে নেব।
আর এই ফেস প্যাকটা কিন্তু আপনারা সপ্তাহে তিন দিন ব্যবহার করতে পারেন, তাহলেই কিন্তু আপনারা দেখবেন স্কিনে কিন্তু একটা দারুণ গ্লো আসবে। আর এই যে পুরো মুখে কিন্তু আমি ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর কিন্তু পনেরো মিনিট মতন অপেক্ষা করব এটা শুকিয়ে যাওয়ার জন্য। আর এই যে দেখুন পনেরো মিনিট পরে এরকম যখন শুকিয়ে আসবে তখন কিন্তু হালকা হাতে একটু স্ক্রাব করে নেব পাঁচ মিনিট মতন। যদি দেখেন খুব শুকনো হয়ে গেছে তাহলে একটুখানি হাতে সামান্য জল নিয়ে নেবেন, তারপরে কিন্তু পুরো মুখটা স্ক্রাব করে নিয়ে এই যে মুখটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন দেখুন স্কিনটা কত বেশি ভালো লাগছে, পরিষ্কার লাগছে। লাস্ট স্টেপ হচ্ছে স্কিনকে ময়শ্চারাইজ করা। আর রাতের বেলা ভিটামিন ই ক্যাপসুল কিন্তু ব্যবহার করতে পারলে কিন্তু স্কিনে কিন্তু দারুণ একটা জেল্লা আসে। তো আমি এখানে ময়শ্চারাইজার আজকে ব্যবহার না করে তার বদলে ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করছি, যেহেতু চালের গুঁড়ো ব্যবহার করছি স্কিনটা একটু ড্রাই লাগে। তো প্রথমে আগে এখানে চোখের তলায় আগে লাগিয়ে নিচ্ছি, যেহেতু ডার্ক সার্কেল হয় তো সেই জন্য চোখের তলায় আগে লাগিয়ে নেওয়া দরকার। আর ভিটামিন ই কিন্তু ডার্ক সার্কেল রিমুভ করতে সাহায্য করে, যাদের ঠোঁট ফেটে যায় সেই ঠোঁট ফাটাও কিন্তু নিয়ন্ত্রণ করে। এছাড়া তো ভিটামিন ই এর প্রচুর উপকারিতা রয়েছে। পুরো মুখে লাগিয়ে নিয়ে কিন্তু তিন থেকে চার মিনিট মতন ভালো করে ম্যাসাজ করে কিন্তু ভিটামিন ইটাকে স্কিনে ভালো করে বসিয়ে দিতে হবে। ম্যাসাজটা কিন্তু ভীষণ দরকার, সেক্ষেত্রে কিন্তু ভিটামিন ইটা স্কিনে ভালোভাবে বসে যায়, সেক্ষেত্রে স্কিনে ভীষণ ভালো কাজ দেয়। আর যারা হচ্ছে ভিটামিন ই প্রতিদিন মানে রাখতে রাতে লাগিয়ে রাখতে পারেন না, অনেকে খুব অয়েলি লাগে, অস্বস্তি হয় ঘুমোতে, তো তারা অন্তত চার ঘন্টা রেখে তারপর ধুয়ে ফেলবেন। আর যদি ওভারনাইট রাখতে পারেন, যারা রাখতে পারেন তারা রাখবেন, সেক্ষেত্রেও কিন্তু ভীষণ ভালো। আমি ওভারনাইটই রাখি। তো এটা প্রতিদিন ব্যবহার করতে পারলে কিন্তু স্কিনের নানান সমস্যা থেকে কিন্তু সমাধান পাওয়া যায়। আর এই যে দেখুন আমি ভালো করে কিন্তু ম্যাসাজ করে নিয়েছি, আর স্কিনটা দেখুন কি ভালো লাগছে, একদম চকচকে সুন্দর কিন্তু স্কিন হয়ে যাবে এটা যদি প্রতিদিন আপনারা ব্যবহার করতে পারেন ভিটামিন ই ক্যাপসুলটা। আর ভিটামিন ই ক্যাপসুল কিন্তু ব্যবহার যাদের প্রচণ্ড oily skin, acne prone skin, তারা কিন্তু ভিটামিন ইটাকে অ্যাভয়েড করাই ভালো। আপনারা সেক্ষেত্রে ডিরেক্ট না লাগিয়ে ময়শ্চারাইজারের মধ্যে ব্যবহার করে লাগাতে পারেন। তো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে। সকলে ভালো থাকবেন। টাটা।